ম্যাচের পুরো 90 মিনিট শেষ করতে পারেননি লিওনেল মেসি। গোলশূন্য ড্র চলছিল খেলা। 66তম মিনিটে মাঠ ছাড়তে হয়েছে তার। স্বাভাবিকভাবেই মন ভেঙে পড়েছে আর্জেন্টাইন সুপারস্টারের। মাঠে লিওনেল মেসি প্রতিপক্ষের কোনো স্পর্শ ছাড়াই পড়ে গিয়েছিলেন সে সময়। প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে আরও একবার রাইট অ্যাঙ্কেলে আঘাত পেয়ে লিওনেল মেসি মাঠ ছেড়েছেন ম্যাচের 66তম মিনিটের সময়। খেলা চলছিল তখন, হঠাৎই মাঠে লুটিয়ে পড়েন আর্জেন্টাইন সুপারস্টার। কি ঘটেছিল লিওনেল মেসির সঙ্গে? দৌড়ে আসেন সতীর্থরা। এ সময় খেলা বন্ধ হয়ে যায়। পরে লিওনেল মেসি মাঠ ছাড়েন। এ ঘটনা নিয়ে বেশ খানিকটা সময় মাঠে বন্ধ ছিল খেলা। মাঠে বেশ কিছু সময় চিকিৎসা নেওয়ার পর লিওনেল মেসি উঠে দাঁড়িয়েছেন বটে, তবে খেলার জন্য উপযোগী ছিলেন না। তাই তো দ্রুত মাঠ থেকে বের করে নেওয়া হয় আর্জেন্টাইন সুপারস্টারকে। মাঠ ছাড়ার পর লিওনেল মেসিকে বেশ বিষণ্ণ দেখা গিয়েছিল। মাঠে ব্যথায় কাতর আর্জেন্টাইন সুপারস্টার মাঠ ছাড়ার পর সাইড বেঞ্চে বসে কাতর ছিলেন খেলতে না পারার কারণে। লিওনেল মেসিকে এ সময় কাঁদতে দেখা গিয়েছিল আর্জেন্টিনার সাইড বেঞ্চে বসে। মেসির সতীর্থরা সান্ত্বনা দিয়েছেন তাকে, তবে তাতেও যেন কান্না থামছে না আর্জেন্টাইন মহাতারকার। কারণ সে সময় গোলশূন্য ড্র ছিল ম্যাচ। পেনাল্টি শুট আউট হলে আর্জেন্টাইন সুপারস্টারের একটা কিক খুবই গুরুত্বপূর্ণ ছিল, এটা বুঝতে পেরেই কাঁদছিলেন লিওনেল মেসি।